ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। আল্লাহু আকবার বলে কেন? ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আমার পরনে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার পাখি যদি হতাম আমি, উড়ি উড়ি যেতাম আমি।
আল্লাহু আকবার বল না কেন? কিরে ভাই আসেন না কেন? আপনারা কি বেজার?
পাখি যদি হতাম আমি, উড়ি উড়ি যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখারে, সাথে নাই টাকারে, দেহে নাই পাখারে, সাথে নাই টাকারে, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
বলেন বলেন, কি এদিকে একটা এদিকে একটা, এটা হাদিয়া না দান? কোনটা হাদিয়া দিছে একজন, একজনই দিছে। খুশি করতে বেশি লাগে না। বগুড়ার মানুষ দিনাজপুরে কালকে তো ভালোই পাইছিলাম। আরে কি যে কষ্ট আপনারা জানেন, আমার এটা এখন এত ব্যথা করতেছে ইনশাআল্লাহ। এরপরও আপনাদেরকে সময় দিতেছি। হাদিয়া কিন্তু বাড়বে না, ডিমান্ড একই। 2 ঘন্টা চিল্লালো যা, 2.5 ঘন্টা চিল্লালো তা। এখন আপনারা যদি খুশি মনে কিছু দেন।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আরো জোরে বললাম আল্লাহু আকবার। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। ভক্তে জিতে পড়ি যখন, ভক্তে জিতে পড়ি যখন অসুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। ঠিক না?
ওই যে একজন ভাই উঠছে, দেন দেন।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর।
আল্লাহু আকবার বলে কেন?
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
মারহাবা। এই দিক থেকে সভাপতি সাহেব হাদিয়া দিছে, আলহামদুলিল্লাহ কোন না কেন? আল্লাহু আকবার। অনেকগুলি হাদিয়া পাইছি, আলহামদুলিল্লাহ কোন। আল্লাহ, শুধু আপনাদেরই পাইছি, মা বোনদের হাদিয়া কিন্তু পাইনি। দেখালাম না, ওই যে ওখান থেকে দেখতেছে। আল্লাহু আকবার কোন না কেন? এই তো প্রেমের খেলা হইতে গেছে, খুশি করতে বেশি লাগে না, আরে অল্পতেই খুশি। কি আপনার পক্ষ থেকে এক মহিলা আরেকজন দিছে, আল্লাহু আকবার কোন না কেন? এতগুলো হাদিয়া, এটা আপনার পক্ষ থেকে, আল্লাহু আকবার। এই তো অনেকগুলো হাদিয়া হয়ে গেছে, মারহাবা কর না কেন? যে দান 500, নাম কি? চান মিয়া 500 টাকা, লিল্লাহ তাকবীর।
হ্যাঁ আল্লাহ তাআলা আপনার বান্দার একজন 10,000 টাকা করেছে, 10,000 টাকা বেরিয়ে আসেন। হ্যাঁ আল্লাহ তাআলা ক্যাশিয়ার সাহেব নগদে 10,000 টাকা লিল্লাহে তাকবীর। হ্যাঁ আল্লাহ তাআলা আপনার ক্যাশিয়ার বান্দা 10,000 টাকা করলো দান, বাপের বেটার মতো করলো কাম, ইজ্জত সম্মানের মালিক বাড়ায় দেন, পড়ে না আমিন। হযরত আলী 2000 নগদে লিল্লাহে তাকবীর। আহারে কতটা মা বাবারে ভালোবাসলে প্রেমের পাগল গুলি দেয়, কথা কোন ঠিক কিনা? আমার আমির হামজা ভাইয়ের একটা ডায়লগ কি চলে যাচ্ছে, একটু মনোযোগ করে যান। হ্যাঁ, আমির হামজা ভাইয়ের একটা ডায়লগ হবে, হবে বলবো বলবো। হ্যাঁ, উনি কয় তাহলে আসি।